দুই হাজার পনেরো সালের কথা। জুলাই মাসে চোদ্দ বছর বয়সী দুই ছেলে নৌকা নিয়ে মাছ ধরতে গিয়েছিল। উনিশ ফুট লম্বা সেই নৌকা নিয়ে হঠাৎ হারিয়ে গেল তারা। বিষয়টা যখন কোস্ট গার্ডের কানে গেল, তখন তারা পনেরো হাজার স্কোয়ার নটিক্যাল মাইল জুড়ে চিরুনি অভিযান চালালো, কিন্তু কোথাও সেই নৌকা কিংবা ছেলে দুটোকে খুঁজে পাওয়া গেল না। কোথায় গেল তারা? তাদের নৌকা কি ডুবে গেল, নাকি অন্য কোনো বিপদ ঘটল? অবাক করা ব্যাপার হলো, সেই নৌকাটাকে পাওয়া গেল এক বছর পর, তাও আবার বারমুডা ট্রায়াঙ্গলে। কিন্তু ছেলে দুটোকে আর কখনোই খুঁজে পাওয়া যায়নি। একই বছর আরও বড় একটা ঘটনা ঘটল। অক্টোবর মাসে এস এস এল ফারো নামে একটা জাহাজ তেত্রিশ জন কর্মী নিয়ে হারিয়ে গেল সেই বারমুডা ট্রায়াঙ্গলে। পরে সমুদ্রের পনেরো হাজার ফুট নিচে পাওয়া যায় সেই জাহাজ। দুই ঘটনার মধ্যেই একটা জায়গার নাম কোনো না কোনোভাবেই চলে আসছে, সেটা হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গল। ফ্লোরিডা থেকে বারমুডা আইল্যান্ড, সেখান থেকে পুয়ের্তো রিকো, আবার সেখান থেকে ফ্লোরিডা। এই তিনটা জায়গা বরাবর দাগ টানলে একটা ত্রিভুজ তৈরি হয়। এই ত্রিভুজের মাঝে, অর্থাৎ এই তিন জায়গার মধ্যে যে সামুদ্রিক অঞ্চল, সেটাই হচ্ছে কুখ্যাত বারমুডা ট্রায়াঙ্গল, যার আরেক নাম ডেভিলস ট্রায়াঙ্গল। এই জায়গা নিয়ে এতগুলো মিসিং কেস রয়েছে যে এর আশেপাশে কোনো জাহাজ বা বিমান হারালেই দোষটা গিয়ে পড়ে বারমুডা ট্রায়াঙ্গলের উপর। জায়গাটার নামে কলঙ্ক লেগেছে আরও অনেক আগেই। আঠারোশো বাহাত্তর সালে মেরি সেলেস্তো নামের এক মালবাহী জাহাজ নিউ ইয়র্ক বন্দর থেকে যাত্রা করে, কিন্তু যেখানে মালামাল পৌঁছানোর কথা সেখানে কোনো দিনই পৌঁছায়নি। অনেক খোঁজাখুঁজির পর জাহাজটা ভাসমান অবস্থায় পাওয়া যায় বারমুডা ট্রায়াঙ্গল এলাকায়, কিন্তু এগারো জন কর্মীর কেউই নেই জাহাজে। খাবার দাবার, দামি মালামাল সবই ঠিকঠাক ছিল জাহাজে, শুধু ছিল না মানুষগুলো। আঠারোশো একাশি সালে এলেন অস্টিন নামের এক জাহাজ সমুদ্রে একটা পরিত্যক্ত ভাসমান জাহাজ দেখতে পায়। জাহাজের ক্রুরা ভাবল, যেহেতু পরিত্যক্ত সুতরাং জাহাজের জিনিসপত্রগুলো নিয়ে আসা যেতে পারে। এমন চিন্তা করে ওই জাহাজটার সঙ্গে নিয়েই একসাথে দুটো জাহাজ রওনা হলো, কিন্তু শীঘ্রই এলেন অস্টিন সেই জাহাজটাকে হারিয়ে ফেলে। পরে যখন আবার সন্ধান পায় তখন দেখা গেল জাহাজটা আবারও পরিত্যক্ত, তাদের নিজেদের ক্রুরাও এবার গায়েব। তখন এলেন অস্টিন থেকে উদ্ধারকারী জাহাজের সাহায্য চেয়ে বার্তা পাঠানো হলো, কিন্তু উদ্ধারকারী জাহাজ এসে দেখল এবার সেই অঞ্চল, অর্থাৎ বারমুডা ট্রায়াঙ্গল থেকে এলেন অস্টিন ও সেই পরিত্যক্ত জাহাজ দুটোই হাওয়ায় মিলিয়ে গেছে। বারমুডা ট্রায়াঙ্গলে হারিয়ে যাওয়ার ঘটনা শুধু জাহাজ নিয়েই নয়, বিমান নিয়েও ছড়িয়েছিল, যেমন ফ্লাইট নাইনটিন। উনিশশো পঁয়তাল্লিশ সালে মার্কিন নেভির পাঁচটি সেরা অ্যাডভেঞ্চার বোম্বার রুটিন মিশনে বের হয়েছিল। লেফটেন্যান্ট চার্লস টেইলর নিয়মিত কথা বলছিলেন রেডিওতে বেজের সাথে, কিন্তু হঠাৎ অর্ধেক বাক্য বলেই চুপ হয়ে গেলেন। স্পষ্ট আওয়াজ নয়, বরং একদমই থেমে গেল গলার স্বর। সেই থেকে আর কখনো ওই পাঁচ বিমানের দেখা মেলেনি, এমনকি সেগুলোকে উদ্ধার করতে পাঠানো বিমানগুলোও আর ফেরেনি।
বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য ভেদ করার চেষ্টা করেছেন অনেকেই। সেই ধারাবাহিকতা এসেছে আজগুবি সব তত্ত্ব। অনেকে বলছেন সেখানে ভিনগ্রহী প্রাণী অর্থাৎ এলিয়েনদের আস্তানা। অনেকে তো এমনও বলেছেন সেখানে পানির নিচে হারিয়ে যাওয়া আটলান্টিস শহর রয়েছে, জাহাজগুলো সব ওখানেই চলে যায়। আবার সেখানে নাকি সময় সুড়ঙ্গ বা টাইম টানেল রয়েছে বলেও ধারণা করা হয়। তবে দিন যত গড়িয়েছে বারমুডা ট্রায়াঙ্গেলকে নিয়ে তত বেশি যুক্তি বিচার করতে শিখেছে মানুষ। গবেষকরা প্রকাশ করেছেন একের পর এক থিওরি। বহু বিজ্ঞানী ধারণা করেন মানুষের ভুল আর প্রতিকূল আবহাওয়ার কারণেই মূলত দুর্ঘটনাগুলো ঘটেছে। বারমুডা ট্রায়াঙ্গেলের অলৌকিকতার বিষয়টি বরাবরই অবিশ্বাস করে এসেছে মার্কিন কোস্টগার্ড। কেননা এমন ঘটনাও রয়েছে যেখানে প্রচার করা হয়েছিল জাহাজডুবির পর নাকি কোনো মরদেহ পাওয়া যায়নি, অথচ কোস্টগার্ডরা ঠিকই মরদেহের ছবি তুলে এনেছিল। এ থেকেই বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাগুলো তিল থেকে তাল হওয়ার বিষয়টা প্রমাণ হয়।